এই গাড়িটা যদি এখন খাদে পড়ে যায় বা পানিতে পড়ে যায়, আসলে এখান থেকে কিভাবে বের হব বা বাঁচবো কিভাবে? রিসেন্টলি এই ঘটনা ঘটছে, ওমান ফেরত ভাইয়ের পুরা পরিবার সাতজন মারা গিয়েছে। শুধুমাত্র এটা না, প্রতি বছরই এরকম ঘটনা মাল্টিপল টাইমস হয়। আসলে বিশেষজ্ঞরা কি বলছে, অ্যাজ আ সচেতন নাগরিক আপনি বলতে পারেন যে আমি ছোট্ট একটা কনসেপ্ট শেয়ার করতে চাই। এটা হচ্ছে একটা এসি গাড়ি, যেই গাড়িতে পানি ঢুকতে হয়তো সময় লাগবে। এমন হতে পারে যে এটা ডুবতে তিরিশ সেকেন্ড থেকে দুই মিনিট বা আড়াই মিনিট সময় লাগতে পারে। তবে এই গাড়িটা প্রথমত আমি যখন ডোরটা ওপেন করব, এই ডোরটা আমি ওপেন করতে পারবো না, কারণ গাড়ি যখন পানিতে পড়বে তখন এই ইঞ্জিনটা হেভি হওয়ার কারণে গাড়ির ইঞ্জিনটা নিচের দিকে থাকবে, গাড়ির ব্যাক সাইডটা উপর দিকে থাকবে। তো প্রথমে এই গাড়িটা আস্তে আস্তে ডোবার সময় যদি গাড়ির পাওয়ার কাজ করে তাহলে আমি গ্লাসটা পাওয়ার দিয়ে নামাবো। তবে সম্ভাবনা কম যে পাওয়ার কাজ করবে, এমন হতে পারে যে পাওয়ার কাজ করতেছে না। তখন আমি এই গ্লাসটা যদি ভাঙার চেষ্টা করি, যে এটা বড় গ্লাস, এটা আমি কখনো ভাঙতে পারবো না, কারণ এই গ্লাসটা ভাঙা যাবে না। এই গ্লাসটা বেসিক্যালি এটা একটা টেম্পার্ড গ্লাস, এই গ্লাসটা ভাঙা সম্ভব না। কিন্তু তুলনামূলকভাবে এই গ্লাসটা কম জোরালো বা শক্ত কম, আমি চাইলে ভিতরে কিছু দিয়ে এই গ্লাসটা ভাঙতে পারি। অনেকে বলবে যে গ্লাস ভাঙার একটা টেকনোলজি পাওয়া যায়, একটা মেশিন আছে ছোট, ধরলে ভেঙে যায়, কিন্তু সব গাড়িতে নাও থাকতে পারে। এটাও সহজ এবং এই গ্লাসটা ভাঙাও তুলনামূলক সহজ সামনেটা থেকে। তার মানে সুযোগ হচ্ছে, আপনি যেহেতু সামনে ডুবে যাবে পানির ইঞ্জিনের ভারে, আপনি পিছন থেকে এইটা বা এটা ভাঙতে পারেন। সবচাইতে ইজি কাজ হচ্ছে আমি গাড়ির এই গ্লাসটা নামায় ফেলা। এখন প্রশ্ন হচ্ছে এই গ্লাসটা যখন নামাবো এখানে কি পানি থাকবে? সম্ভাবনা খুব কম যে প্রথমেই এখানে পানি থাকা, কারণ গাড়িটা ভাসবে এবং এই পর্যন্ত পানি আসবে না। তবে যদি পানি আসেও আমি যদি চুপ করে ভিতরে থাকি, এটা আমার জন্য ক্ষতি, কারণ আমাকে বের হইতে হবে। গেট যেহেতু খুলতে পারবো না, আমি এইভাবে ট্রেনে আমি প্রথমে পানি ঢুকতে দিব এবং সর্বোচ্চ একটা নিঃশ্বাস নিয়ে আমি পুরো পানিটা ঢুকতে দিব। তবে গাড়ি যদি বড় হয় তখন অবশ্যই আমার গ্লাসের দিকে থাকতে হবে, এই দিকে থাকতে হবে। পানি যখন আস্তে আস্তে ঢুকবে, কিছু পানি ঢোকার পর আমি তিরিশ চল্লিশ সেকেন্ড সময় পাবো সর্বোচ্চ দম নিলে। কিছু পানি ঢোকার পর আমি তখন চাইলেই এটা খুলে ফেলতে পারবো, কারণ তখন আর পানির প্রেশারটা থাকবে না। আর এই সময়টা একটু ট্যাকটিক্যালি ফলো করতে হবে, কারণ যেই গাড়িগুলোতে এসি নাই সেই গাড়িগুলো দ্রুত ডুবে যায় এবং দ্রুত ডুবে গেলে সেখান থেকে মানুষ বেশি বাঁচতে পারে। অর্থাৎ দ্রুত ডুবে যাওয়াটা একটা গুড সাইন যে আমি জানতেছি ডুবে যাবে, ডুবে যাচ্ছে মানে পানি ভিতরে ঢুকে গেছে, আর পানি যখন ভিতরে ঢুকে যাবে তখন আমি বের হইতে পারবো। সো আমি জানি না এটা কতটুকু আপনাদের জন্য প্র্যাকটিক্যাল হলো, but this is my responsibility যে শেয়ার করা। এটা নদীমাতৃক দেশ, সব জায়গায় নদী খাল, সব জায়গায় পানি। সো এই ম্যাটারটা খুব important and thank you so very much.